বড় লজ্জা এবং দুঃখের বিষয়, আল্লাহর ঘর মসজিদের মধ্যে মারামারি, তাও আবার মুসল্লিদের মধ্যে। সাবধান ভাই, আল্লাহর ঘরে এই ধরনের কাজ আর পরবর্তীতে কেউ করেন না। এই ধরনের কাজ খুবই ন্যাক্কারজনক কাজ। আল্লাহর ঘর মসজিদ, ফেরেশতাদের আবাসস্থল, এবং যেখানে সব ধরনের কি বলে দুনিয়াবি কথাবার্তাও নিষিদ্ধ, ওই সমস্ত জায়গায় মারামারি, রক্তাক্ত, রক্ত ঝরা কত বড় যে গর্হিত কাজ, সে যেই হোক না কেন, এটা কেউই ভালো কাজ করে নাই। যারা এটার উস্কানিদাতা বা যারা এটা নিয়ে বাড়াবাড়ি করছেন, এটা খুবই খারাপ হয়েছে। একজন মুসলমান হিসেবে আল্লাহর ঘরে, হ্যাঁ, বেশ আল্লাহর ঘরের মধ্যে যেখানে একটু শব্দ করাই নিষেধ, সাহাবায়ে কেরামের জিন্দেগিতে বলছে কারোর সাথে কথা বলতে হইলে মসজিদে দানা বা বিচি দিয়া তাকে এরকম ছুঁড়ে মারতো, সে তাকাইলে তারপর কথা বলতো। আর সেই জায়গার মধ্যে মারামারি, চিৎকার, রক্ত, এটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক একটা ঘটনা। আর খতিব সাহেবকে বলছি, আপনি এতদিন পরে কেন আসলেন? আর আজকে আইসাই আপনি চাইতেছেন খুতবা দেওয়ার জন্য, ইমামতি করানোর জন্য। এতদিন কি চলে নাই আপনি যখন ছিলেন না? আর আজকে আপনাকেই আজকে জুমার নামাজ পড়াইতে হবে কেন? আপনি ছাড়াও তো এতদিন চলছে, তো এতদিন আপনার দায়িত্ব ছিল না? এতদিন আপনার এরকম জিম্মাদারি ছিল না? এতদিন আপনি মুসলমান বা যারা দায়িত্বে আছেন বা যারা বিভিন্ন কি প্রতিষ্ঠানে আছেন তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার অবস্থান তুলে ধরতে পারেন নাই? আজকে কেন আসছেন? নামাজের সময় আপনি দল বল নিয়ে আসছেন, আইসা এরকম মসজিদের মধ্যে এরকম একটা অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করছেন। সারা মুসলিম জাতি এটার জন্য ধিক্কার জানাচ্ছে আপনাকে। আপনি কি করছেন না করছেন এটা হয়তো অনেকেই জানে বা আল্লাহ পাক মালুম। আপনার বিষয়ে যেহেতু আমার পূর্ণ জানা নাই তথ্য, কিন্তু মূল কথা হলো আপনি আজকেই কেন আসলেন? আপনাকে যদি না দেয় তা আপনি করবেন কেন? আল্লাহর কথা বলার তো অন্যান্য অনেক জায়গা আছে, আপনাকে ওইখানেই বলতে হবে? তবে এটা কোনোভাবেই সমীচীন হয় নাই। দেশে এরকম পরিস্থিতিতে, তারপর মসজিদের মধ্যে এরকম একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যাবে এবং মুসলমানদের শরীর থেকে রক্ত ঝরবে, এটা কেউ প্রত্যাশা করে নাই। এটা কিয়ামতের একটা লক্ষণ এবং আমাদেরকে, মুসলমানদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। তাই সকল মুসলমান এবং সবার প্রতি বিনীত আরজ থাকবে, ভাই, যে যার যার দাবি দাওয়া করেন বা কথা বলেন, সত্য প্রকাশ করেন, ইসলামের কথা বলেন, আল্লাহর কথা বলেন, রসুলের কথা বলেন, সেটা এরকম কি বলতে থাকেন, অসুবিধা নাই। মসজিদে কেন এত বার্গেটিং হবে? মসজিদের বাইরে কত জায়গা আছে, বিভিন্ন কি বলে পয়েন্ট আছে, সেই সমস্ত পয়েন্টে গিয়ে আপনি আপনার কথা বলবেন বা জানাবেন। কিন্তু মসজিদের মধ্যে এরকম চিৎকার চেঁচামেচি, এটা তো বড়ই ধ্বংসাত্মক কাজ, বড়ই ভাই নগণ্য কাজ এবং বড় উম্মতের জন্য বড় কঠিন একটা কি বলে বড় কঠিন একটা বিষয় মসজিদের মধ্যে এরকম পরিস্থিতি। হ্যাঁ, তা যদি কোনো বিধর্মীরা করতো তাহলে একটা কথা ছিল, কিন্তু মুসলমান মুসলমানে মসজিদের মধ্যে এরকম একটা, সারা জাতি লজ্জিত হয়ে গেছে। ইহুদি, খ্রিস্টান, হিন্দুত্ববাদী যারা আছে তারা তো আমাদেরকে এখন আরো বেশি এরকম কি ধিক্কার দিবে যে আমার মুসলমানরা কেমন। এটা কেমন হলো ভাই? আপনারা যার যার অবস্থান থেকে এই বিষয়টা খেয়ালে রাখবেন।